স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক বাংলাদেশ পরিচালিত একটি বিদেশি বাণিজ্যিক ব্যাংক, যেটি স্ট্যান্ডার্ড চার্টার্ড এর একটি সহযোগী কোম্পানি। ব্যাংকটি একশত বছরেরও বেশি সময় ধরে ব্যাংকিং কার্যক্রম চালিয়ে আসছে। স্ট্যান্ডার্ড চার্টার্ড উনিশশো পাঁচ সালে প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর ইংল্যান্ডের লন্ডনে অবস্থিত। উনিশশো সাতচল্লিশ সালে ভারতীয় উপমহাদেশ ভাগ হওয়ার পরে ব্যাংকটি উনিশশো আটচল্লিশ সালে বাংলাদেশের বন্দর নগরী চট্টগ্রামে এদের শাখা স্থাপন করে কার্যক্রম শুরু করে। বর্তমানে ব্যাংকটির ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট, বগুড়া, নারায়ণগঞ্জ শহরে মোট চব্বিশটি শাখা ও ছিয়ানব্বইটি এটিএম বুথ রয়েছে। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে মোট কর্মকর্তা কর্মচারীর সংখ্যা প্রায় দুই হাজার জন।